নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে আরও একটা নতুন মজার রেসিপির সাথে হাজির হয়ে গেছি। আজকে করে দেখাবো মাখা বেলার ঝামেলা ছাড়াই ডিম porota recipe. ডিম পরোটা অনেকভাবেই খেয়েছো, তবে আজকে ডিম পরোটা একদম ঝামেলা মুক্ত, মানে ঝটপট তোমরা ব্রেকফাস্ট, লাঞ্চে বা ডিনারে বানিয়ে নিতে পারো। আর ছোট থেকে বড় সবাই খেয়ে খুব আনন্দ পাবে। চলো ঝটপট শুরু করে দিই আজকের রেসিপি। আমি এখানে যতটা বানাবো সেই অনুযায়ী এখানে ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ আর ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে কেউ যদি মনে করো ময়দা খাবে না, তার বদলে আটা দিয়েও বানিয়ে নিতে পারো। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারে কিন্তু জলটা প্রথমে অল্প করেই দিতে হবে, তা নাহলে অনেক সময় খুব পাতলা হয়ে যাওয়ার ভয় থাকে। তাই অল্প অল্প করে মিশিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করতে হবে, যাতে ব্যাটারের মধ্যে ময়দার কোনো বড় ডেলা ভাব না থাকে। তাই অল্প অল্প করে জল মিশিয়ে যদি ব্যাটারটা তৈরি করা হয়, ব্যাটারটা কিন্তু খুব সুন্দর স্মুথ একদম তৈরি হবে, কোনো রকম ডেলা ভাব থাকবে না। এইভাবেই কিন্তু আমি এখানে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর ব্যাটারটা কিন্তু একদম ঘনও না, আবার পাতলাও না, মিডিয়ামভাবে রেখেছি। এখানে ব্যাটারটা তো রেডি হয়ে গেছে। আর নিয়ে নিয়েছি এখানে দেখো কিছু স্যালাড নিয়ে নিয়েছি, এখানে শসা কুচি নিয়ে নিয়েছি, একটু ধনিয়া পাতা কুচি নিয়ে নিয়েছি, একটু টমেটো কুচি নিয়ে নিয়েছি, একটু পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি আর গাজর কুচি। এখানে ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবে, যতটা ঝাল কম বেশি করে খেতে ভালোবাসো। আর এবার আমি ডিম ফাটিয়ে নিচ্ছি। একটা বাটির মধ্যে আমি চারটে ডিম ব্যবহার করব আজকে। তোমরা চাইলে আরও বেশি বা কম করেও কিন্তু করে নিতে পারো। তা এখানে দেখো দুটো ডিম ফাটিয়েছি, এটা আমার তিন নম্বর ডিম, তিন নম্বর ডিমটা এবার ফাটিয়ে নিচ্ছি। তা আরও একটা ডিম এখানে আমি ব্যবহার করব। মোট চারটে ডিম দিয়ে আজকের এই ডিম পরোটাগুলো তৈরি করব। তা ডিম চারটে এখানে নিয়ে নিয়েছি বাটির মধ্যে ভেঙে। স্বাদ অনুযায়ী প্রথমে দিয়ে দিলাম একটু লবণ। আর এখানে যে সমস্ত স্যালাডগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো কিন্তু নিয়ে নিয়েছি। তোমরা যদি গোলমরিচ খেতে ভালোবাসো ফ্লেভারটা, তাহলে এখানে কিন্তু একটু গোলমরিচের গুঁড়ো দিতে পারো। তবে আজকাল আমি গোলমরিচের গুঁড়ো এখানে ব্যবহার করিনি। এবার খুব ভালো করে সমস্ত কিছুকে একসাথে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো যদি পছন্দ করো। আর যদি ছোট বাচ্চাদের ক্ষেত্রে বানিয়ে থাকো তাহলে কিন্তু এগুলো বাদ দিতে পারো, শুধুমাত্র একটু গোলমরিচ গুঁড়ো দিতে পারো আর কাঁচা লঙ্কা কুচিটাও বাদ দিয়ে দিতে পারো। আর যদি বড় হয় তাহলে কিন্তু অবশ্যই কাঁচা লঙ্কাটা ব্যবহার করতে পারো। খুব ভালো করে এগুলোকে ডিমের সাথে মিশিয়ে নিতে হবে।
যাতে সমস্ত কিছু ডিমের সাথে খুব ভালো করে মিশে যায়। ব্যাটারটাও কিন্তু রেডি হয়ে গেছে। এবার ডিম পরোটাগুলো বানিয়ে ফেলবো। তা প্রথমে আমি এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, হালকা করে তেল ব্রাশ করে নিয়েছি তাওয়াটার মধ্যে। খুব সামান্য তেলেই কিন্তু এগুলো হয়ে যায়। তা প্রথমে তাওয়াটা আর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলেই এখানে এক হাতা মতন আমি ব্যাটার দিয়ে দিয়েছি। তা ব্যাটারটা দিয়ে একটুখানি সাইডগুলো ছড়িয়ে নিয়েছি যাতে সুন্দর একটা রুটির শেপ চলে আসে। এবার কিছুক্ষণ অপেক্ষা করব, তাতেই কিন্তু খুব সুন্দর ওপরে রুটিটা কিন্তু শুকিয়ে আসবে। তখন বুঝতে হবে আমাদের এই রুটিটা কিন্তু বেশ সুন্দর রেডি হয়ে গেছে। ওপরটা কিন্তু পুরো একদম শুকনো হয়ে যাবে। দেখো কত সুন্দর শুকিয়ে গেছে ওপরটা। এবার আমি একটু উল্টে দিচ্ছি। যেহেতু এগুলো একদমই নরম তুলতুলে হয়, তা খুব সাবধানে আস্তে ধীরে উল্টে নিতে হবে। নিচের দিকটা হালকা করে একটু ভেজে নেব। তা নিচের দিকটা আমি দেখো এভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এইভাবেই কিন্তু আমি আরও একটা এখানে রুটি, পাতলা রুটি কিন্তু বানিয়ে নেব। আবার এক ফোঁটা মতন তেল দিয়ে একটু ব্রাশ করে নিয়েছি যাতে রুটিগুলো বেশ বানাতে কোনো অসুবিধা মানে কোনো রকম অসুবিধা না হয়। তা আবার এক হাতা মতন ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটার দিয়ে সুন্দর করে একটু ছড়িয়ে নিতে হবে যাতে রুটির শেপটা একটু ভালো হয়। চেষ্টা করতে হবে যতটা ভালো করে করা যায়। তা ওপরটা আবার শুকিয়ে গেলে বেশ সুন্দর করে রুটিটাকে কিন্তু আমরা এখানে উল্টে দেব। তা রুটিটা এখানে উল্টে দিয়েছি। এখানে আরও একটা রুটি আমি ভেজে নিয়েছি। এবার ওই তাওয়ার মধ্যেই দিয়ে দিলাম আরও একটু তেল। এখানে এবার একটু তেল এক চামচের থেকে একটু বেশি লাগবে, যেহেতু এখানে আমরা ডিমের গোলাটা দেব। তাই এবার দেখো এখানে পরিমাণ মতন চামচ দিয়ে আমি ডিমের গোলা বা ব্যাটারটা দিয়ে দিয়েছি। ডিমের ব্যাটারটা দিয়ে একটু বেশ ছড়িয়ে নিতে হবে যাতে রুটিটা খুব সুন্দর করে এর উপরে সেট করা যায়। তা দেখো এখানে দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে আমি একটা রুটি দিয়ে দেব। তা রুটির যে প্লেন দিকটা সেটা কিন্তু ওপর দিকেই থাকবে। আর এবার কিন্তু নিচের অংশটা যাতে খুব ভালো করে একটুখানি ভাজা হয়ে যায় নিচের দিকটা ডিমের, সেদিকে একটুখানি এইভাবে চেপে চেপে দিতে হবে যাতে রুটিটা খুব সুন্দর সেট হয়ে যাবে আর নিচের থেকে ডিমটাও কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে যাবে। তাই এইভাবে চাপ দিয়ে চাপ দিয়ে একটুখানি যদি ভেজে নেওয়া যায় খুব সুন্দর করে কিন্তু ভাজাটা হবে। এবার রুটিটাকে উল্টে নেব। রুটিটা উল্টে নিয়েছি, দেখো ডিমটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার নিচের দিকটাও কিন্তু খুব ভালো করে রুটিটাকে ভেজে নিতে হবে। দুদিক থেকে যদি ভালো করে ভাজা হয় খেতে কিন্তু দারুণ লাগবে। আর এই রকম যদি একবার ডিম পরোটা বাড়িতে বানিয়ে খাও, দেখবে রোজ রোজ বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর এইভাবে একটা ভাঁজ দিয়ে নিলাম, তাতে দেখো দেখতেও কতটা সুন্দর লাগছে ডিম পরোটাগুলো। এবার একটুখানি দুপাশ থেকে একটু হালকা লাল করে একটু ভেজে নিলেই আমাদের ডিম পরোটাটা রেডি হয়ে যাবে। চাইলে তোমরা না ভেজেও কিন্তু একটু লাল না করে এইভাবেও খেয়ে নিতে পারো, তবে হালকা করে যদি রুটিটাকে একটু লাল করে ভেজে নেওয়া হয় খেতে কিন্তু দারুণ লাগবে। দেখো একটা ডিম পরোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। আবার আরও একটা ডিম পরোটা আমি তৈরি করে নেব। আবার একটু তেল দিয়ে দিয়েছি তাওয়ার মধ্যে, তোমরা চাইলে আরও তেলটা কম বেশি করে দিতে পারো। তা আবার আমি মাঝ বরাবর দেখো এইভাবে দিয়ে দিচ্ছি ডিমের ব্যাটারটা। আর এটা কিন্তু একদমই সহজ উপায় ডিম পরোটা তৈরি করার, এর থেকে সহজ উপায় আর কিন্তু কোনো রকমভাবেই হয় না। তা দেখো এভাবে ডিমের ব্যাটারটা দিয়ে দিয়েছি। আবার ওপর থেকে একটা রুটি কিন্তু আমি দিয়ে দেব। তো দেখো রুটির প্লেন অংশটা কিন্তু ওপর দিকে থাকবে। এবার ভালো করে একটু চেপে চেপে আমি ডিম পরোটাটাকে ভেজে নেব, যাতে রুটিটাও খুব সুন্দর ডিম পরোটার সাথে সেট হয়ে যাবে আর ভাজাটাও কিন্তু খুব সুন্দর হবে। বেশ এইভাবে যদি ডিমটা ছড়িয়েও যায় সাইডের অংশগুলো চেপে চেপে নিলেই দেখবে খুব সুন্দর একটা শেপ চলে আসবে। নিচের অংশটা একটু ভাজা হলেই উল্টে নিয়েছি। দেখো নিচের দিকটাও খুব সুন্দর ভাজা হয়ে গেছে কিন্তু ডিমটা। এবার এইভাবে একটুখানি নিচে রুটিটাকে একটু ভেজে নিতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। তা রেডি হয়ে গেল আরও একটা ডিম পরোটা। বাকি ডিম পরোটাগুলো একইভাবে আমি বানিয়ে নিয়েছি, এরপর প্লেটে সার্ভ করে নিয়েছি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে ডিম পরোটাগুলো বন্ধুরা, সেটা কিন্তু আর বলার অপেক্ষা থাকে না, তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। তাই অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, একবার হলেও বাড়িতে বানিয়ে খাও। যখনই কিছু খেতে ইচ্ছে করবে, একঘেয়ে ভাত রুটি খেতে কারোরই ভালো লাগে না, তাই ঝটপট বানিয়ে নিতে পারো দারুণ স্বাদের এই ডিম পরোটাগুলো। আজকে রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, রেসিপিটা আর অন্যান্য বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল বটনটা অল করে রেখো। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তুমি আমার সব ভিডিওগুলো দেখে নিতে পারবে। আজ তাহলে এই পর্যন্তই। আমার সমস্ত বন্ধুরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন রেসিপির সাথে তোমাদের সামনে হাজির হয়ে যাব।